নমস্কার, আপনি কোনো জায়গা থেকে লোন নিয়েছেন বা কোনো জায়গা থেকে লোন আপনি নেননি কোনো দিনই, তাহলে আপনি কিভাবে চেক করবেন আপনার নামে কটা লোন রয়েছে? এবং যারা লোন নেননি তাদেরও এটা চেক করা প্রয়োজন যে আপনার ডকুমেন্টস নিয়ে অন্য কেউ লোন নিয়েছে কি না। আপনি কিভাবে চেক করবেন? আপনি জানেন যে এই সময় আর্থিক প্রতারণা বিভিন্ন রকমভাবে ঘটছে। এটা হচ্ছে একটা সতর্কতামূলক ভিডিও, আপনি দেখুন। আপনার নামে যদি আপনার আইডি কার্ড নাম্বার দিয়ে আপনি দেখতে পাবেন যে আপনার নামে কটা লোন অ্যাকাউন্ট রয়েছে এবং আপনি লোন নিয়েছেন কি না বা শোধ করেছেন কি না, সমস্ত তথ্য আপনি পাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। অ্যাট ফার্স্ট আপনি আপনার মোবাইল, ল্যাপটপ বা ডেস্কটপ ব্রাউজার থেকে টাইপ করবেন free credit score C R I F, যেটা বললাম ফ্রি ক্রেডিট স্কোর সিআরআইএফ। প্রথম যে অপশানটা রয়েছে know your credit score to free free C R I F high mark, যে অপশানটা রয়েছে প্রথম অপশানটা মার্ক করে দিয়েছি। প্রথম অপশানটায় আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে ওয়েবসাইটের ইন্টারফেসটা ঠিক এই রকমই আসবে। প্রথম একটি অনলাইন ফর্ম ওপেন হয়েছে। এই অনলাইন ফর্ম আপনাকে সঠিকভাবে বা নির্ভুলভাবে ফিল আপ করতে হবে। ফুল নেম, আপনার যে ফুল নেম আর যার নামে আপনি লোন আছে দেখতে যাচ্ছেন বা তার নাম দিয়ে দেবেন, আপনার নাম দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর I D type PAN, PAN card, voter I D card, passport এবং ড্রাইভিং লাইসেন্স, রেশন কার্ড। এখানে আধার কার্ডের কোনো অপশান নেই। আপনি pan card নাম্বার দিয়ে দেবেন। যে সকল আর্থিক লেনদেন বা আর্থিক অ্যাক্টিভিটি হয় সেটা pan card থেকেই হয়, আপনি প্যান নাম্বারটাই দিয়ে দেবেন। এখানে প্যান নাম্বার দিলে এক্স্যাক্টলি ভ্যালুটা আপনি পেয়ে যাবেন। এবং আইডি ভ্যালু, প্যান কার্ডের যে আইডি নাম্বার একটা আছে, ডি এ বা বি দিয়ে একটা নাম্বার আছে, তারপর সেই নাম্বারটা আপনি ওখানে দিয়ে দেবেন। এবং তারপরে মোবাইল নাম্বার, আপনার রেজিস্টার যে মোবাইল নাম্বার আছে মোবাইল নাম্বার দিয়ে দেবেন। এই মোবাইল নাম্বারের কারণ একটা ওটিপি প্রোভাইড হবে, সেই ওটিপিটা দিতে হবে আপনাকে। ইমেল আইডি, যে ইমেল আইডি আপনি ব্যবহার করেন সেই ইমেল আইডিটা দিয়ে দেবেন, কারণ যে পিডিএফ ফাইলটা আপনার ইমেলেও পাঠানো হবে এবং আপনি ডাউনলোডও করে নিতে পারবেন। এবং I agree term and condition যে অপশানটা রয়েছে এই চেক বক্সে আপনাকে ক্লিক করতে হবে। গেট my credit score যে অপশান রয়েছে এই অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন। এরপরে যেই অপশানটা এসেছে ভেরিফাই your mobile number, যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটায় একটা ওটিপি আসবে ছ সংখ্যার, সেই ওটিপি নম্বর দিয়ে আপনি ভেরিফাই করে নেবেন। যদি না ওটিপি আসে রিসেন্ড করে দেবেন। এবং total one account, loan account কটা রয়েছে, একটা রয়েছে অ্যাক্টিভ অ্যাকাউন্ট, এখানে যাবতীয় ডিটেলস এই অ্যাকাউন্টে বা এই প্যান কার্ডের মধ্যে একটি লোন অ্যাকাউন্ট পাওয়া গেছে এবং ক্রেডিট স্কোর, বিভিন্ন রকম তথ্য এখানে আপনি দেখতে পাবেন এবং সমস্ত তথ্যগুলো দেখে নেবেন। তারপর ভিউ ফুল রিপোর্ট, এটা একটা পিডিএফ আকারে আসবে, এই অপশানটায় আপনি ক্লিক করবেন এবং যেটা মার্ক করে দিলাম পিডিএফটা আপনি ডাউনলোড করে দেবেন এবং বাম দিকে আপনার নাম শো হচ্ছে, আপনি দেখে নেবেন। এবং পিডিএফটা খুব প্রোটেক্টেড আছে, এখানে পাসওয়ার্ড দিয়ে আপনাকে ওপেন করতে হবে। পাসওয়ার্ডটা কী হবে? আপনার নামের প্রথম চারটা অক্ষর স্মল লেটারে হবে এবং তারপর আপনার মোবাইলের লাস্ট চারটে ডিজিট আপনি এখানে দিয়ে দেবেন, দিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর পিডিএফ যে ফরম্যাটটা রয়েছে, পিডিএফ ফরম্যাটটা আপনার কাছে সম্পূর্ণভাবে ওপেন হয়ে গেছে। আপনি কত টাকা লোন নিয়েছিলেন, এটা ডেসক্রিপশানটাই পুরো ডিটেলস এখানে দেওয়া রয়েছে। আপনি সম্ভব হলে সবগুলো দেখে নেবেন এবং আপনার নামে কোনো লোন থাকলে বা আপনি লোন নিয়েছেন কি না, এবং আপনি যদি না লোন নিয়ে থাকেন সংশ্লিষ্ট দপ্তরে আপনি রিপোর্ট করতে পারেন। এখানে লেখা থাকবে কোথা থেকে আপনি লোন নিয়েছেন। তাই ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। এইরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.